হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে সবাইকে হ্যাপি হোলি। এখন আমরা হোলি খেলবো। চলো আমার গোপাল সোনাকে দেখাই। গোপাল সোনাকে রেডি করেছি। দেখো গোপাল সোনা রেডি হয়ে গেছে, রং খেলবে। হ্যাপি হোলি গোপাল সোনা। তো গোপাল সোনার রং খেলা হয়ে গেল। তো আমরা দুজনে এবার রং খেলছি। কমলা রং চলে এখানে বেশি। তো এখন আমরা একটু বেরোবো রং খেলতে। স্বপ্ন, আমার কাছে আসো জলদি, আসো আসো। কই বাবু? দেবো, আসো। স্বপ্নময় পাগল হয়ে গেছে রং খেলার জন্য। হ্যাপি হোলি মেরি জান। আমার সোনা। ও অত অত। আমার সোনা রং দিচ্ছে আমাকে, দেখো। চলো এবার চলো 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 গায়ে দাও, চলো।
চুলেও দিতে হয়।
তো ঠিক আছে, আমরা এখন একটু বেরোবো বাইক নিয়ে ঘুরতে বা রং খেলা দেখতে। তো ঠিক আছে চলো, রাস্তায় যদি কিছু ভালো দেখি তাহলে তোমাদের দেখাবো, আর না দেখতে না দেখাবো। তো চলো আমাদের সঙ্গে। দেখো সবাই রং খেলছে, দেখো আমাদের বিল্ডিং এর নিচে সবাই রং খেলছে, দেখো বাচ্চারা। তো বেরিয়ে পড়লাম আমরা। তো মিষ্টি কিনতে চলে এলাম, কারণ স্বপ্নময় টিচারের বাড়ি আমরা যাব হোলি খেলতে, তার জন্য মিষ্টি নিতে চলে এসেছি। দেখো রোহিণী ভাবিদের ঘরে এসেছি আমরা হোলি খেলতে। তো হোলি খেলা হয়ে গেছে, আমরা এখন ঘরে চলে যাব। ঠিক আছে চলো। এ ভাবি বাই।
हाँ।
उसमें क्या है?
हाँ हाँ, ठीक है, शाम को आने का। हाँ, 5 बजे तक, ठीक है।
बाय बाबू।
ए भाभी, जा रही हूँ हम लोग, ठीक है, चलो जा रही हूँ।
लेना तो लेकर
ठीक, पानी नहीं देने का बाबू।
अच्छा भी है। गिरे बैग में क्या लेके चल रहे?
আসবো। দেখো আমরা পার্থদার ঘরে এসেছি, দেখাবো বাড়ি বসে পার্থদার বউ দেখবা ভিডিওটা, ঠিক আছে? আমি কোথায় আসছি? সাইডে এসছি রং খেলতে। তারপরে এই যে পিউ, তোমার রিম্পা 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 এসছে, তো তার জন্য আরো বেশি করে আসলাম সাইডে। তো আনতে চাইনি, আমি জোর করে আসলাম।
বলছিল তো দাদাকে নিয়ে আসতে,
বলছিল কিন্তু আসবে না, নিয়ে আসবে না। দেখো আমাদের পাড়ার জামাই দেখো, এই একজন, ওই যে একজন সোম জামাই, এই যে জামাই। তাপসী ভিডিওটা যদি দেখো তাহলে দেখো আজকের অবস্থাটা দেখো, ঠিক আছে?
দেখো সবাই দেখো,
দেখো,
আমার গাড়িটা ডিসকাউন্ট করে নিয়ে একটু দাঁড়াও।
হ্যাঁ দেখো একটু দেখো কত মজায় আছে দেখো।
দুঃখ থাকলেও মজা আছে।
হ্যাঁ তাপসী দেখো সবার সামনে বলছে দুঃখ থাকলেও মজায় আছি, ঠিক আছে। দেখো কেমন রং করে দিল।
আরে কেমন একদম এইভাবে তোলো, এইভাবে তোলো আমরা। আরে বউ সাতবার দেখলেও বাইক
দেখো সবাই দেখো আমাদের গ্রামের জামাই, আমাদের সোম বলে শাশুড়ি, কিন্তু আজকে বলে কি বৌদি।
নয়ন জামাই, গ্রামের জামাই।
এই কি মিথ্যা করছে? আমি এটা কইছি, আমি এটা বললাম, নমস্কার করলাম পা দিয়ে।
আর এই একজন তো বৌদি।
এই তো লাগাবো না, এদিকে আয়।
আজকে খুব হ্যাঁ শৈলী, হ্যাঁ ও তো ঘরের ভিতরে বসেই।
খালি।
তো আমরা চলে যাচ্ছি সাইড ছেড়ে, পরে আবার আসবো।
ওই মন্দিরের সামনে মেলা হবে।
ঘোরা হলো আমাদের, এখন চলে যাচ্ছি রুমে। একটু আস্তে চালাও না গো, ভয় লাগে এত জোরে চালান। তো কষ্ট হয়ে গেছে, এখন আইসক্রিম খাচ্ছি। আমরা কিনিনি, ওইখানে গেছিলাম সাইডে, তো সাইডের থেকে অনেক ভালোবাসে এই যে ফোরম্যানজিকে, তো সবাই খাবার কিনে দিয়েছে, তো আমরা ব্যাগে করে নিয়ে এসেছি, এখানে বসে খাচ্ছি। ঠান্ডা দিয়েছে, আইসক্রিম দিয়েছে, স্বপ্নময় ছোট ছোট আইসক্রিম দিয়েছে।
बहुत कलर लग गया मुझे। मुझे डालो ये फोटो।
তো রং খেলা তো অনেক হলো, আমার চান করে এলাম, চান করে এসেছি। দেখো এখনো মুখে ভালো করে রং ওঠেনি, আবিরের ভিতরেও রং দেওয়া থাকে। তো চান টান করে নিয়েছি, এখন রান্না করব। সকালে নিরামিষ আর ভাত করেছিলাম, কারণ আজকে চন্দ্রগ্রহণ ছিল, তো খাইনি। এখন আবার রান্না করব, চান টান করে নিয়েছি, তো এখন রান্না করব। ঠিক আছে, তো রান্না করে আবার তোমাদের সঙ্গে দেখা করব, ঠিক আছে? তো ঠিক আছে, এখন আমি রান্না চালু করে দিয়েছি। রান্না করব বাসমতি চালের ভাত, খাসির মাংস আর ডাল, আর হচ্ছে পালং শাকের ঘ্যাট। তো ঠিক আছে, রান্না করে তোমাদের দেখাবো কেমন রান্না করেছি। খাসির মাংস নিয়েছে, তাহলে তারপরে আবার দেখা হচ্ছে কেমন করে রান্না করলাম, কি রান্না করলাম, ঠিক আছে? তো রান্না বান্না হয়ে গেছে আমার কমপ্লিট। এখন তো খেতে দেবো, মানে সারাদিন খাইনি, কষ্ট হয়ে গেছে, রং খেলেছি, তো এখন রান্না করব। বিকাল হয়ে গেছে রান্না করতে করতে। এখন আবার আমাদের গ্রামের আমার এক দেওর আসছে আমাদের ঘরে, তো ওরা থাকে থানে, মুম্বাইয়ের থানে থাকে, তো সেখান থেকে আসছে আমাদের রুমে, তো তার জন্য ভালো লাগছে। এমনিতেই রান্না করছি, তারপরে ও আসছে ঘুরতে, তো ভালোই লাগছে। তো একবারে আসুক, তারপরে খাওয়া দাওয়া করবো। ওর বাবা আনতে গেছে নিচে, ফোন করেছিল, তো বলেছে নিচে চলে এসেছি, তো এখন ওর বাবা নিচে গেছে, আসবে, তারপরে একসঙ্গে সবাই মিলে খাবো। ঠিক আছে, তোমাদের দেখাবো। দেখো এই যে আমার দেওর চলে এসেছে মাঝিয়ে, আর এই যে আরেকটা দেওর আসছে, এই দেখো, এই দেখো ফোন নিয়ে আসছে। ওই দেখো স্বপ্নমায়া খাচ্ছে, খাবার নিয়ে আসছে আমাদের জন্য।
কষ্ট হয়ে গেছে
বসো। এই দেখো খাবার গোছানো হয়ে গেছে, খিদে পাইছে, সারাদিন কিছু খাইনি, ওদের জন্য বসেছিলাম, এখন বসবো। দেখো রান্না করেছি, কি কি রান্না করেছি, ডাল রান্না করেছি, ঘ্যাট করেছি, খাসির মাংস করেছি, আর পুঁই শাক দিয়ে বড়া করেছি। তো চলো একসঙ্গে খাবো আমরা। তো দেখো সবাই আমরা খেতে বসে গেছি, হ্যাঁ সবকিছু গুছিয়ে নিয়ে বসেছি, আর উঠবো না। আর এই একজন মোবাইল দেখতে বসে গেছে।
তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে আবার দেখা করছি, ঠিক আছে? দেখো খেতে বসে গেছি।
পরে খাও।
খাওয়াবো এনে। রাধে। তো চলে যাচ্ছে দেখো ওরা। আবার কবে আসবা? কালকে আসবে তো? না, কালকে মাছ তরকারি খাওয়াবো। আজকে মাংস খাওয়াইছি, কালকে মাছ তরকারি খাওয়াবো। আসবে না? আবার তো ছুটি আছে তো।
যাই দেই ঘরের দিকে, তারপরে দেখা যাবে।
ঠিক আছে, তো এটা চলে যাচ্ছে।
চলো হ্যাঁ হ্যাঁ যাবি কাকা?
কই নিয়ে যাচ্ছে? খুব মালিক কাছে রাখো খাবার।
কি খড়ি না আমারটা প্যান্টের পকেটে
ঠিক আছে, আবার আসবা কালকে। হ্যাঁ, রান্না করবা নেই, জুতো রাখার তার লোকের। হ্যাঁ, ওই যে কালকে আবার আসে না। হ্যাঁ ঠিক আছে, ফোন করো, রান্না করবান তাহলে।
ফোন করবো
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, সব অনুষ্ঠান শেষ হলো, লোকজন এসেছিল তারাও চলে গেল। এখন শুধু রান্না বান্না করেছি, কিছুই খাইনি। এই যে আমার কর্তা মশাই কিচ্ছু খাইনি আজকে, শরীরটা আমার ভালো নেই, তাই যত কিছু রান্না করলাম কিছুই খেলো না, শুধুই আমি আর স্বপ্নময় খেয়েছি, আর উনি কিচ্ছু খায়নি, কিচ্ছু না। এমনিতে বিরিয়ানির চাল ওনার পছন্দ না একদম।
সেটা তো জানো তুমি,
হ্যাঁ
সেটা তো জানো তুমি,
কি?
সেটা তো জানো তুমি।
হ্যাঁ জানি তো, তাই তো বলছি, তুমি তো বিরিয়ানির চাল এমনিতে পছন্দ করো না।
বেটা ঘরে নিয়ে যাচ্ছে।
তো ঠিক আছে, ভিডিওটা আর করবো না, এখানেই শেষ করছি। তো দেখা হবে নেক্সট ব্লগে। বাই।